রাজ্যের স্কুলে টিচার সহ গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে vacancy in army pre primary school Bengdubi. এই যে স্কুলটা, এটা কিন্তু শিলিগুড়িতে অবস্থিত bengdubi. এই bengdubi স্কুলেই এই ভ্যাকান্সিটা কিন্তু পাবলিশ করা হয়েছে। এখানে প্রথম যে পোস্ট ভ্যাকান্সি বেরিয়ে এসেছে সেটা হচ্ছে পিআরটি, অর্থাৎ প্রাইমারি টিচার। এর জন্য কোয়ালিফিকেশান লাগবে আপনাদের গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশনে 50% মার্কস, এর সঙ্গে 2 ইয়ার্সের ডিপ্লোমা এলিমেন্টারি অর্থাৎ ডিএলএড কোর্স যদি 2 বছরের করা থাকে সেক্ষেত্রে অবশ্যই এটা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের বলা হয়েছে knowledge of English and Hindi, এটা ম্যান্ডেটরি। ইংলিশ এবং হিন্দি নলেজ ল্যাঙ্গুয়েজের উপর নলেজ থাকতে হবে। এরপরে পিআরটি, পিআরটি হচ্ছে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন 50% মার্কস প্লাস 2 বছরের ডিএলএড অথবা বিএড বা বিএলএড কোর্স করা থাকলে প্রাইমারি টিচারে আবেদন করতে পারবেন। ওটা হচ্ছে প্রি প্রাইমারি, উপরেরটা, নিচেরটা প্রাইমারি। এখানে শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরা এটা কিন্তু আবেদন করতে পারবে, সরি ফিমেল ক্যান্ডিডেটরা। এখানে বলা হচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফট টিচার, এখানেও শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। আর্ট এবং ক্রাফটের উপরে আপনাদের কিন্তু ডিগ্রি সার্টিফিকেট থাকতে হবে। এরপরে লোয়ার ডিভিশন ক্লার্ক দুটো ভ্যাকান্সি আছে। এর জন্য আপনাদের যেটা লাগবে BCom with preference MS office, অর্থাৎ বিকম কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং সঙ্গে কম্পিউটার জানা থাকতে হবে, তবেই এলডিসিতে আবেদন করতে পারবেন। এটা এখানে বলা হয়েছে একটা ভ্যাকান্সি আছে এপিপিএস bengdubi আর একটা ভিএসকে bengdubi, দুটো স্কুলে দুটো ভ্যাকান্সি আছে। লাস্ট পোস্ট সিকিউরিটি গার্ড, এখানে ভ্যাকান্সি আছে মিনিমাম আপনাদের এখানে 5 পাস হতে হবে। আর এখানে বলা হয়েছে মাস্ট বি ফিজিক্যালি ফিট হতে হবে, পারফরমেন্স অ্যান্ড ডিউটি সিকিউরিটি গার্ডের উপরে আপনাদের কিন্তু যেহেতু সিকিউরিটি গার্ডের চাকরি সেই জন্য কিন্তু অবশ্যই ফিজিক্যালি মেন্টালি ফিট হতে হবে। আর 5 পাস হলেই এই পোস্টটির জন্য আবেদন আপনারা করতে পারবেন। এইবার আমরা নিচের দিকে দেখে নেবো এটা ডেট কত তারিখ পর্যন্ত এখানে মেনশন করা হয়েছে। এখানে বলা হয়েছে last date submission online application 25/6/2024 তারিখ, এই মাসের 25 তারিখ পর্যন্ত এটা আবেদন আপনারা করতে পারেন। আর এখানে যেটা বলা হয়েছে ডেট অফ রিটেন এক্সামিনেশন আপনাদের হবে 29শে জুন 2024 তারিখে। Shortlist candidate will be initiated for the written examination and interview. Shortlist ক্যান্ডিডেটদের interview নেওয়া হবে এবং তাদের রিটেন এক্সামিনেশন নেওয়া হবে। Candidate are required to fill the form available school office on working, এই টাইমের মধ্যে আপনাদের কিন্তু ফর্মটি ফিল করতে হবে। অ্যাপ্লাই করবার জন্য এখানে কিন্তু মেনশন আছে অ্যাপ্লাই টু, এই অ্যাড্রেসে ফর্মটি আপনাদের পাঠাতে হবে বা আপনারা মেল করতে পারেন। এখানে মেল আইডি দেওয়া হয়েছে, নিচে ফোন নাম্বারও দেওয়া হয়েছে। এই মেলে আপনারা আপনাদের সিভি ডকুমেন্টস সহ অ্যাটাচ করে পিডিএফ ফরম্যাটে সেটা আপনারা পাঠাতে পারেন। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।